দ্বিতীয়টা প্রথমটা কেমন হয়েছে না, ওরা আরেকটা এরকম করেছে, ওটা আমরা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এই দেখেন একটা এই ছোট একটা আম গাছ, ওর ওই পাশে ইচ্ছে বড় বড় এরকম কুয়োর মতো বড়টা ছিল, ওইটাও হারাই গেছে ধরেন।
হ্যাঁ, মানে তার মূল সীমানা কোন পর্যন্ত?
সীমানা এখন আমরা এগুলো বলতে পারবো না ভাই। ওখানে নাকি দেড় শতক জমি আছে, ওখানে তো এখনো বাড়ি ঘর করেনি, হয়তো দখল এখনো হয়নি।
দেড় শতক।
বুঝলেন? এই যে একটা গাছের মুখে দেখছেন না, এটা কিন্তু কবর ছিল, অনেক অনেক জায়গা নিয়ে কবর ছিল, গোরস্থান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওনার জাতি তখন ভয় করতো লোকজনের।
মানে টোটাল এই যে যেটা আপনার ওই কলা বাগান টাগান দিয়ে
হ্যাঁ, কলা বাগান, ওই যে নারকেল গাছের ওই দিকটা, ওই ওই নারকেল গাছটা, ওই নারকেল গাছ, এই দিকটা এই নারকেল গাছ, এইটুকু এই জায়গাটা ছিল।
সে কবর অবস্থা এখন হয় না।
না, এখন কিছু নাই জায়গা।
ওই মীর মোশাররফ হোসেনের পারিবারিক, তাহলে এটা এটা কি হচ্ছে তাহলে এই বাড়িওয়ালারা
হ্যাঁ, পারিবারিক গোরস্থান। আরেক, হ্যাঁ, এখন ধরেন বিক্রি করে রেখে গেছে তো, এখন পরে আর খোঁজ খবর নেই।
মানে এই বিক্রিটা করলো কে?
বিক্রি করেছে ওনার নাতি ছেলেরা আসে পরে বিক্রি করেছে।
তার না তো এখন ওরা বংশধররা আছেন কোথায়?
ওনারা ইন্ডিয়াতে ছিলেন, আমি দাদিরা বলছি ইন্ডিয়া থেকে আসে ওনারা বিক্রি করে রেখে গেছে।
মানে এটা কি আপনাকে সন্দেহ হয় যে আদৌ বিক্রি করলো কি করলো না?
না, বিক্রি করেছে, আমাদের দলিল টলিল সব আছে আমাদের।
হ্যাঁ,
আবার মীর আমাদের ওনার ওনার ছেলেপিলেরা যে খাজনা আদায় করতো ওইগুলো আমাদের কাছে আছে, ওগুলো আমরা আলাদা। আমার চাচারা বলছে এই কুয়োটা যদি এই জায়গায় থাকে তাহলে কিন্তু আমরা এই কুয়োর জন্য সারা জীবন আমার পথ দেওয়া লাগবে লোকজন দেখার জন্য।
তাহলে এই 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 কুয়াটাকে এখন আপনার তুলে ফেলতে যাচ্ছেন।
তুলে ফেলার ক্ষমতা আমারও তো নয়, আমরা তো ফেলবো না, কিন্তু ইনারা এই যে আমার চাচারা, তারা জমি পাই আসা লাগে কুয়োটা দেখতে, এটা তো আমারও জমির উপরে।
এখন আপনাদের দাবিটা মূলত কি? মানে আপনারা
আমরা চাই এই জায়গায় যে একটা দেখেন, এই যে যদি মোশাররফ লাইব্রেরি হয়, এখানে যদি গাছের ছায়াটা, আমার কিন্তু অনেক জমি টমি আছে, আর এই ছায়া যদি কোনো একটু বসার জায়গা টায়গা লোকজন এসে বসতে পারে, তাহলে তো মীর মোশাররফ যত বড় সাহিত্য এর সম্বন্ধে আমার জ্ঞান নাই বলেই এর যত্ন নাই।
হুম হুম সেই ইসলামিক রেনেসাঁর একজন প্রথম মুসলিম সাহিত্যিক,
হুম, সাহিত্যিক জি। এই গাছের ছায়াটা যদি আমি যেরকম করতে আরো কিছু বসার জায়গা না, কুয়োর জায়গাটা তো তার নিজের না, সব তো বিক্রি করে গেলে কুয়ো তো পরে পরে করেছে, পরে যখন আমরা মাটিটাটি কুয়াতে লোকজন পাইছে তখন একটা প্রাইমারি স্কুল উনিশশো চুয়াত্তর সালে দেখা যায় কুয়োটা এরকম দাঁড় করায় না, দাঁড় করায় না, বুঝলেন?
তাহলে এই আবিষ্কার হয়েছে। আচ্ছা আচ্ছা,
এখন মীর মূল জমি আছে এটা আছে, এই দুই কাটা আছে, আর ওখানে দশ শতক আছে, ওর ওই পাশে দেড় শতক আছে, মীরের নামে আছে এগুলো এখনো।
মূল আচ্ছা।
আমি চট্টগ্রাম থেকে এসেছি এই মীর মোশাররফ হোসেনের জাদুঘরটা দেখার জন্য, কিন্তু এসে দেখলাম এটা বন্ধ। আসলে আমরা এত দূর থেকে এসেছি, এটা বন্ধ থাকলে পরিত্যক্ত ঘোষণা করে দিক সরকার। অতএব আমাদের এত কষ্ট করে আসার তো কোনো প্রয়োজন পড়ে না।
এর পাশে যে কবরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের প্রথম স্ত্রী আজিজুন নাহারের কবর। এর পাশে হয়তো ওই পাশেই আছেন মীর মোশাররফ হোসেনের প্রথম স্ত্রীর দুটো ছেলে শরৎ এবং শিশির। ওনারা তেরো চোদ্দ বছর বয়সে কলেরায় মারা গেছে, কিন্তু ওই কবরগুলো এখনো রক্ষণাবেক্ষণের অভাবে এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।